পবিত্র কোরআনুল কারীমের আঠাশ নম্বর পারা, কোরআনুল কারীমের উনষাট নম্বর সূরা, আমাদের বলা যায় সকলের কাছে পরিচিত প্রসিদ্ধ সূরা, সূরায়ে হাশর। এই সূরায়ে হাশরের তিনটি আয়াত আঠারো, উনিশ, বিশ এই মাত্র আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম। এই অল্প একটু সময়ের মধ্যে ইনশাআল্লাহ এই আয়াতগুলোর তরজমা, সংক্ষিপ্ত অনুবাদ আমি শুনাইতে চাই। যে কয়েকজনই শুনেন তো মনোযোগ দিয়ে শুনেন, মোবাইল নিয়ে নাড়াচাড়া করলে তো তেমন কোনো মনোযোগ হয় না, ফায়দা হয় না। এই হাতে ধরে মোবাইল নাড়াইলে নিজের জন্য কিছু আর শোনা হয় না, এই মোবাইলেই ছবি ওঠে আর এই ফালতু কাজেই জিন্দিগি যায়, জীবনটা এমনি এমনি শেষ হয়। এক সময় ফলাফল জিরো ছাড়া আর কিছু হয় না। কত ওয়াজ, কত বক্তৃতা, কত বক্তা মোবাইলে পড়ে আছে। এই জন্য এগুলোর দ্বারা তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা হয় না। নিজের জীবনের পরিবর্তনের জন্য আল্লাহওয়ালাদের সরাসরি সোহবত, সান্নিধ্য, এটা খুব জরুরি। ঘনিষ্ঠ সান্নিধ্য, নিয়মিত আসা যাওয়া, নিয়মিত সম্পর্ক, সংস্পর্শ, এটা মানুষের জিন্দিগির পরিবর্তনের জন্য জরুরি। কোন আল্লাহওয়ালার দীর্ঘদিনের সোহবত সান্নিধ্য ছাড়া মানুষের জিন্দিগি পূর্ণ হয় না। দেখলাম দূর থেকে সালাম দিলাম, হাত উঠাইলাম, অথবা সাফাসাফি জাতাজাতি করে একটু মুসাফা করলাম, হাত লাগাইলাম, খালাস। না, খালাস না, এতটুকুই যথেষ্ট না। বরং জিন্দিগি পরিবর্তনের জন্য কোন হক্কানি রব্বানি মুত্তাকি আলেম দ্বীন আল্লাহওয়ালা বুজুর্গের ধারাবাহিক সান্নিধ্য জরুরি, লাগাতার নিয়মিত আসা যাওয়া করা, নিয়মিত নিজের হালাত পেশ করা, নিজের দিলের হালাত, জিন্দিগির হালাত জানানো এবং তার প্রেসক্রিপশন, ওনার সংশোধন যেটা বলেন সেটা নিয়মিত আমল করে বাস্তবায়নের চেষ্টা করলে মানুষ আল্লাহওয়ালা হয়, আহলুল্লাহ হয়। আমাদের একজন বড় বুজুর্গ আছেন খুলনার হযরত, পাকিস্তান করাচির হযরত কুতবে আলম হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহির খলিফা হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, খুলনার অনেক বড় বুজুর্গ।
তো হযরত বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুই শ্রেণী কালেমা পড়ছে। এক শ্রেণী যারা খালেস ইমানদার সাহাবী, আরেক শ্রেণী কিছু লোক ওরাও নিজেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমা পড়ছে, কিন্তু ইখলাসের সাথে না, বরং ভিতরে নেফাকি রেখে, মুনাফিক হিসাবে। প্রকাশ্যে পরিচয় তো দিছে মুসলমান, দিলের মধ্যে ইসলামকে গ্রহণ করেন, আল্লাহ এবং রসুলকে গ্রহণ করেন। তো হযরত বলেন যে যারা সাহাবী ছিলেন তারা তাদের প্রত্যেকটা হালাত অবস্থা নিজেদের জীবনে নবীজির কাছে পেশ করতেন এবং নবীজি যা পরামর্শ দিতেন সেটা অনুযায়ী আমল করতেন। কিন্তু যারা মুনাফিক তারা সবসময় আসলে সামনাসামনি কিছু তো বলতো, কিন্তু নিজেদের হালাত, দিলের অবস্থা, জিন্দিগির হালাত নবীজির কাছে পেশ করতো না, বরং ফাঁকি ঝুঁকি দিয়া পাশ কাইটা চলে যাইত। ফলে তারা মুনাফিকই রয়ে গেছে, যদিও বাহ্যিকভাবে মুসলমান পরিচয় দিছে নবীর আমল। এই জন্য হযরত এটা বলে, ইমানদারের পরিচয় হলো ইমানদার কোন আল্লাহওয়ালার কাছে নিজের হালাত পেশ করে, আর মুনাফিকের আখলাক হলো সে তার নিজের হালাত পেশ করে না, বরং লুকায় না, নিজের মতোই চলতে পছন্দ করে। এই জন্য বললাম এটা জরুরি যে আল্লাহর কথা দিল দিয়ে নিজের জন্য শোনা এবং কোন আল্লাহওয়ালার সোহবত সান্নিধ্যে লাগাতার সময় কাটানো। নিজে নিজে ইসলাহ হয় না, নিজে নিজে সংশোধন হয় না। আমি ভালো হয়ে চললেই তো হলো না, আপনি পারতেন না ভালো হইয়া চলতে, ভালো হইয়া চলন কোন এত রং না, বললেই ভালো হইয়া চলে যাবে। কারো তত্ত্বাবধান, কারো কঠোর দিক নির্দেশনা নিজের উপরে লাজিম করতে হবে, তাইলে পারা মানুষের দিল, মানুষের নফস, মনের চাহিদা সর্বপ্রথম ছেড়ে দিলে, লাগামহীন করে রাখলে নফসের প্রথম তাকাজা গুনাহের দিকে। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, প্রতিটা মানুষের নফস, মনের চাহিদা গুনাহের দিকে প্রচন্ডভাবে প্রেসার দেয়, গুনার দিকে ধাবিত করে খুব বেশি। কোরআন শরীফে আছে ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এই যে ফাআলহামাহা ফুজুরাহা, নফস প্রথম ইলহাম করে অন্তরে গুনাহের প্রতি। ফুজুর মানে গুনাহ, মনের চাহিদা প্রথম হলো গুনার দিক।
মনের চাহিদা প্রথম হলো নাফরমানির দিকে, মনের চাহিদা প্রথম হলো অবহেলার দিকে, অলসতার দিকে। তো ওইটারে পাহারা দিয়া, জাঁতা দিয়া, চাপ দিয়া এর উপরে নেক কাজ করতে হয়। মন প্রথমে চায় ফজরের নামাজে না উঠি, ওইটারে শক্ত করে দইরা যে না নফস তোমার মতো হইলে হবে না, আমার আল্লাহর হুকুম আমাকে উঠতেই হবে। এই এটা আমল করতে হয়, আল্লাহর হুকুম মানতে হয়, নিজের নফসের বিরোধিতা করে, মনের চাহিদার বিরোধিতা করে। এই জন্য কোনো ব্যক্তি যখন বলে যে আমি নিজে নিজে ভালো হয়ে যাব, পারবে না, নিজে নিজে হবে না, নিজে নিজে তার মন তাকে সারাক্ষণ গুনার দিকে প্রেসার দিবে, গুনার দিকে প্রেসার দিবে। যখন কোন আল্লাহওয়ালার সোহবত সান্নিধ্য গ্রহণ করে তো তার কঠোর দিক নির্দেশনায় সে তখন বাধ্য হয়ে, যেহেতু আল্লাহওয়ালা বলছেন তিন মাস পরে আমার আবার হালাত শোনাবা, আবার এসে জানাইবা, তো সে তার ভয় আছে যে আমার আবার শুনাইতে হবে, আবার জানাইতে হবে, আবার ওনার সামনে গিয়ে দাঁড়াইতে হবে, তো আমি আবার কেমনে জবাব দেব। তো এই ফিকিরে আল্লাহর ভয় তার মধ্যে আসে এবং আমলের তৌফিক হয়। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে তাজকিয়া, আত্মশুদ্ধি, ইসলাহ নিজে নিজে করতে বলেন। কোথাও কোরআনে নাই যে তোমরা নিজে নিজে আত্মশুদ্ধি করে নাও, নিজে নিজে নিজের ইসলাহ করে নাও, না না। কোরআন শরীফে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব কি, আল্লাহ তাআলা কেন পাঠিয়েছেন তাকে। এই ক্ষেত্রে একটা হলো ওয়ায়ুযাক্কিহি, কোরআন শরীফের স্পষ্ট আয়াত। আল্লাহ তাআলা বলছেন বন্ধু আপনার জিম্মাদারি, আপনি আপনার উম্মতের তাজকিয়া, দিল, আত্মা বিশুদ্ধ করে দিবেন সমস্ত গুনাহের কালিমা থেকে, মন্দ আখলাক থেকে। আপনি আপনার উম্মতের দিল, অন্তরাত্মা, ভেতর পরিশুদ্ধ করবেন। তাহলে বোঝা গেল কেউ আপনার কাছে আসবে, আপনি করবেন, তাহলে একা একা না, নিজে নিজে। আপনার উম্মতকে বলিয়েন নিজেরা নিজেরা যেন ইসলাহ হয়ে যায় না, এটা বলেন ওয়ায়ুযাক্কিহিম, আপনি করবেন। কোরআন শরীফে আছে ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন যদি আল্লাহর দয়া এবং রহম না হয় তাহলে তোমরা কেহই নিজে নিজের ইসলাহ, শুদ্ধ তাজকিয়া, আত্মশুদ্ধি করতে পারবে না। সরাসরি কোরআনের আয়াত, মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা, আবাদান মানে কখনোই, কখনোই নিজের ইসলাম, নিজের সংশোধন নিজে করতে পারবা না যদি আল্লাহর দয়া না হয়। এরপরে আল্লাহ বলেন ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা, বরং শুনে নাও, আল্লাহ তাআলা যাকে ইচ্ছে করেন তিনি তাকে বিশুদ্ধ করেন, পবিত্র করেন। তাহলে অন্তরাত্মা আল্লাহ তাআলা পবিত্র করে দেন। অন্তরাত্মা পবিত্রের জন্য রসুলের কাছে আসতে হয়, আর রসুলকে আল্লাহ দায়িত্ব দিচ্ছেন, আপনার কাছে আসলে আপনি আপনার অনুসারীদের তাজকিয়া করবেন, বিশুদ্ধ করবেন, অন্তরাত্মা পবিত্র করবেন। এই জন্য আস্তে আস্তে ভালো হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই আধুনিক অভিভাবকরা, দুনিয়াদাররা, জেনারেল লাইনের এই বুদ্ধিজীবী পণ্ডিতরা নতুন করে এই মতবাদ চালু করে দিছে মানুষের যেখানে মুসলমানদের ভিতরে, যে বাচ্চাটাকে নিজে নিজে বাড়তে দাও, হুম, your life your choice, জীবন তোমার, পছন্দ তোমার। এটা আধুনিক স্লোগান, জীবন তোমার, পছন্দ তোমার, সবকিছু তোমার পছন্দ তুমিই করবে। না, এটা ইসলাম বলে না, এটা কোরআন বলে না, এটা কখনোই না। আধুনিক কথা হলে এটা হেসে খেলে আদরে আহ্লাদে বাচ্চাকে বেড়ে উঠতে দাও, সে নিজের মতো করে বেড়ে উঠুক, কেউ যেন বাধাগ্রস্ত না করে তাকে, নিজের মতো করে বেড়ে উঠুক, হেসে খেলে বেড়ে উঠুক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। অথচ ফেলে রাখলে, অনাদরে অবহেলায় রেখে দিলে একটা লোহা পর্যন্ত, লোহা মাটির মধ্যে ফেলে রাখলে একটা সময় লোহাটাও মাটি হয়ে যায়। এই জন্য ফেলে রাখলে লোহাও মাটি হয়ে যায়। তাহলে ফেলে রাখলে আস্তে আস্তে বাচ্চা ঠিক হবে না, বরং আস্তে আস্তে বাচ্চা নষ্ট হয়ে যাবে। তাকে কেউ না কেউ নজর রাখতে হবে, কেউ না কেউ তার সংশোধন করতে হবে, কেউ না কেউ তার ইসলাহ করে দিতে হবে, নাই তো সে জীবনও নিজের থেকে পারবে না, শিখবে না, এটা হবে না। এটা পৃথিবীতে কোরআন সুন্নাহর কোন রীতি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট সাহাবীকেও ছোট্ট বয়সেই তারবিয়ত করছেন, শিখাই দিছেন, শুধরায় দিছেন, ধরায় দিছেন। পাঁচ বছর বয়সে হযরত হাসান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, বড় নাতি, মা ফাতেমার বড় মেয়ে, বড় ছেলে যে হাসান, উনি মসজিদে নববীর বারান্দা থেকে একটা খেজুর, সদকা মান্নতের খেজুর খাইয়া ফেলছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে ওনাকে বলছেন কাখ কাখ, মানে ওয়াক ওয়াক, ফেলো এটা, মুখের থেকে ফেলাই দিয়েছে। এবং বলছেন আমা তা'লাম ইন্না লা নাকুলু সাদাকা, তুমি কি জানো না নাতি, আমরা নবী বংশ, আমাদের জন্য সাদকা মান্নত খাওয়া হারাম, নিষেধ। এই যে সংশোধন করে দিয়েছে। অথচ না, বাচ্চা মানুষ একটা খেজুর খাইয়া ফেলছে, আমার ঘর থেকে আরো পাঁচটা খেজুর দিয়ে দেবো, এটাও বলতে পারতেন, এটা আদর হইতো, আহ্লাদ দেখাইতো, কিন্তু বাচ্চার ইসলাহ হইতো না। বাচ্চার সংশোধন আর কোনোদিন হবে না। সে তো আর শিখলো না, সে তো আর আখলাক শিখলো না, আখেরাত শিখলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার একজন অল্প বয়স্ক সাহাবী দশ বছরের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একদিন খাইতে বসছে, একই দস্তরখানে খাইতে বৈশা কেবল হাত নাড়ানাড়ি করে, একবার এটা ধরে একবার ওইটা ধরে, বাচ্চাদের স্বভাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সাথে সাথে বলছেন, ইয়া গোলাম, হে প্রিয় বৎস, সাম্মিল্লাহ, বিসমিল্লাহ বলো, কুল বিয়ামিনিকা, ডান হাতে খাও, কুল মিম্মা ইয়ালিকা, তোমার সামনের থেকে খাও। এই যে সংশোধন করে দিয়েছে, বিসমিল্লাহ বলো, ডান হাতে খাও, সামনের থেকে খাও। না, বাচ্চা মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে কম বছর ঠিক হয়ে যাবে। আঠারো বছর বয়স, আঠারো বছর হওয়াতে অনেক খারাইয়া মতে, একদিন ছেড়ে দেওয়াতে এখন খারাইয়া মতে, এখন সারাদিন মোবাইল টিপে, সারা রাত উলঙ্গ ছবি দেখে। তা আপনারা বললেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে পুরো নষ্ট হয়ে গেছে, বাদ হয়ে গেছে। এখন দি কিশোর গ্যাং হয়ে গেছে, এখন যে চোদ্দ বছরের সন্ত্রাসী, চোদ্দ বছরের চাঁদাবাজ, চোদ্দ বছরের মাস্তান, চোদ্দ বছর বয়সী নারী নির্যাতনকারী, ক্লাস এইটে পড়ে ধর্ষক। এমন হলো কেন? না আদর দিলেন খুব, আহ্লাদ দেখাইলেন খুব। এই জন্য আখলাক, জিন্দিগি গঠন ছোট কিংবা বড়, কারো নিজ দায়িত্বে হয় না। এটা হলো আমার মূল বিষয় বোঝানো, নিজ দায়িত্বে হয় না। কোনো না কোনো আল্লাহ ওয়ালার সোহবত, কারো ছায়া, কারো নেগরানি, কারো তত্ত্বাবধান, কারো তরবিয়ত থাকতে হবে, যেখান থেকে হোক খুঁজে নিতে হবে। এই জন্য আউলিয়া কেরাম বুজুর্গ যারা, ওনাদের শায়েখ মৃত্যুবরণ করলে ওনারা কখনোই এই বায়াত শূন্য থাকেন না, বরং বুড়া মানুষ, শায়েখ নিজে বুড়া হুজুর আল্লাহওয়ালা, কিন্তু এরপরে ওনার শায়েখ ইন্তেকাল করছে, তো উনি আবার কারো কাছে রুজু করে, আরেকজন কোন আল্লাহওয়ালার হাতে নিজেকে সোপর্দ করে। কেন? যে মৃত্যু পর্যন্তই আমার ইসলাহ দরকার। নব্বই বছর হয়ে গেছে উনি বুজুর্গ, কাজে উনি এখন কামেল, উনি একেবারে কমপ্লিট বেহেশতি, এরকম নিশ্চয়তা দেওয়ার অধিকার কারো আছে?
তাইলে এই জন্য নব্বই বছর বয়সেও অনিরাপদ একা চললে, একশো বছর বয়সেও অনিরাপদ একা চললে, একা চলতে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া, যারা আমার দিকে ঝুঁকে আসছে, আমি আল্লাহর দিকে ফিরছে, আমার এমন প্রিয় বান্দাদেরকে তুমি অনুসরণ করো। ওয়াত্তাবি', আল্লাহ বলছেন কোরআনের আয়াত। তাহলে কি একা চলতে বলছে? বলেন না, কাউকে অনুসরণ করতে বলছে, কাউকে অনুসরণ করতে বলছে। আরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো প্রিয়তম রাসূলকে আল্লাহ বলছে, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। সূরা কাহফের আয়াত। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, বন্ধু, দিবানিশি আপনি নিজেকে আমার ওই বান্দাদের সাথে মিলাইয়া রাখেন যারা সকাল সন্ধ্যায় আমার সন্তুষ্টির জন্য আমি আল্লাহকে ডাকে, আমার বন্দিগি করে। খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ তাফসীরের মধ্যে আছে যে আল্লাহ তাআলা যেন বুঝাইতে চাইছেন, বন্ধু, এই আবু বকর, ওমর, উসমান, আলী, এই তালহা, জুবায়ের, এই আপনার বেলাল, আপনার খাব্বাব, বা এই সাহাবীগুলো, এগুলো নিয়ে সাথে রাখেন, এদের সাথে উঠা বসা আগলায় রাখেন, এদের এদেরকে আগলায় রাখেন। তাই কাউকেই আল্লাহ তাআলা একা চলতে বলেন, একা।